আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। যাই হোক, দেখেই বুঝতে পারছো আজকে আমার বাসায় কারো জন্মদিন আছে। হ্যাঁ, আজকে আমার বাসায় আমার দুইটা ছেলে মেয়ে যে কোনো একজনের জন্মদিন। তাহলে কেক তো আমাকে আনতেই হবে। আর বাহিরে এত পরিমাণ গরম ছিল যে গরমে একদম অতিষ্ঠ হয়ে গিয়েছে, পাগল হয়ে যাচ্ছে। তারপরে নিয়ে এসেছি। ছেলে বসে বসে বেলুন ফুলাচ্ছে, আর এদিক দিয়ে মেয়ে বলছে আম্মু চলো দুইটা ছবি তুলে। তো আমি টেনশনে পাগল থাকে। তারপর বলছে একটু হাসি দাও না, হাসি দিয়ে দুটো ছবি তুলে। যাই হোক, মজা করে ছবি তুললাম। ওরা ভাই বোন দুজন ছবি তুলছে, আমিও দিয়ে একটা তুলেছি, যেহেতু আমরা তিনজন। ওরা দুজন কেক কাটছে, আমি হাততালি দিচ্ছি। তো দিয়ে তারপর ওদেরকে অল্প অল্প করে কেক খাইয়ে দিচ্ছি। এখন খেয়ে মা ছেলে কী করবো ভাবলাম, এখন চলো আমরা বসে বসে একটু ঠান্ডা খাই। তারপর আমরা মা ছেলে দুজন বসে বসে ঠান্ডা খাচ্ছি। আর কেকের লোক আমার সঙ্গে এত পরিমাণ জালিয়াতি করেছে যে বলার বাহিরে। ওরা আমাকে দিয়েছিল একটা বাসি কেক, সে সাত দিন আট দিনের যে বাসি কেকটা সেটা দিয়েছে, যা আমি কেটে আমার বাচ্চাদেরকে খাওয়াতেই পারিনি। শুধু যতটুকু আপনারা ক্যামেরা দেখতে পেরেছেন সে ততটুকুই খাইয়েছে, বাকি কেকটা কিন্তু আমি এখানে কাটিনি, আপনারা খেয়াল করবেন। তারপর দিন আমি কেকটা আবার নিয়ে গিয়েছি। আমার এত কষ্ট হচ্ছিল যে আমি কেকটা এনেছি কেন আমি আমার বাচ্চাদেরকে খাওয়াতে পারিনি, জন্মদিন উপলক্ষে কেকটা এনেছি কেন খাওয়াতে পারিনি। বারবার জিজ্ঞেস করেছিলাম যে কেকটা কি আজকে? আর বলছে হ্যাঁ আজকের কেক আপু, আপনি নিতে পারেন, খুব ভালো। আমি বলছি দেখেন যদি খারাপ হয় তাহলে কিন্তু আমি রিটার্ন দেবো, কারণ ঈদের সময় প্রায় দোকানে বন্ধ ছিল, কোথাও পাচ্ছিলাম না। তো সেই দোকানে পেয়েছি, তাই ওখান থেকে নিয়ে এসেছি। আমার মেয়ের জন্য জন্মদিনটা ছিল কিন্তু আমার মেয়ের। তারপর যে আবার আমি পরদিন গিয়েছি, বললাম যে ভাইয়া আপনারা আমাদের বিশ্বাস নিয়ে কেন এইভাবে খেলেন? আমি বারবার জিজ্ঞেস করছি কেকটা কবে, আপনি বলেছিলেন আজকে, আমাকে কেন বাসি কেকটা দিয়েছেন? আর কেকটা আমি বাচ্চাদেরকে খাওয়াতে পারিনি, কেন ওরা কেকটা খেতে পারে না? ওর বার্থডে ছিল, বার্থডে কেকটা বার্থডে দিন কেন ওরা খেতে পারেনি? তারপর উনি আমার কথা শুনে আম বলতেছে আপু সরি, আসলে এরকম মিস হয়ে গেছে, তা আপনি অন্য একটা কেক নিয়ে যান। তারপর আবার আমাকে আরেকটা কেক দিয়েছে, তারপর সেটা এনে আবার আমি কেটে আমার বাচ্চাদেরকে দিয়েছি, আমিও খেয়েছি। তো মানুষ কেন আমাদের সঙ্গে এত চিটিংবাজি করে? আর আসার সময় তরমুজ নিয়ে এসে।